নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর কটা দিনই বাকি, তার আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মা দুর্গার আগমনের প্রস্তুতি। বাংলার মাটি শিল্পকলা যে কেবল রাজ্যের গণ্ডিতেই সীমাবদ্ধ নয়, তার আরেক দৃষ্টান্ত তৈরি হলো বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে। ইতিহাস যেন কথা বলে দেওয়ালের গায়ে। হুগলির শ্রীরামপুর শহরের বুকে দাঁড়িয়ে থাকা গোস্বামী বাড়ি আজও বহন করে 3 শতকের বেশি সময়ের ঐতিহ্য। দুর্গাপুজো শুধু ভক্তি আর উৎসবেরই সময় নয়, পূর্ব মেদিনীপুরে গ্রাম বাংলায় পুজোর থিম মণ্ডপ এখন স্বনির্ভরতার নতুন চাবিকাঠি।
নজর রাখবো খবরে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর মাত্র বাকি ঠিক কটা দিনই। তার আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মা দুর্গার আগমনের প্রস্তুতি। ঠিক তেমনই চিত্র ধরা পড়ল আসানসোলের মহিশিলা পালপাড়ায়, যা আসানসোলের কুমোরটুলি নামেই পরিচিত। সেখানে এখন ব্যস্ততা তুঙ্গে মৃৎশিল্পীদের।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগে আসানসোল কুমোরটুলির খোঁজখবর নিতে বেরিয়ে পড়া। আসানসোলের মহিশিলার পালপাড়া আসানসোলের কুমোরটুলি বলেই পরিচিত। KHABOR BANGLA-র ক্যামেরা পৌঁছেছিল সেই কুমোরটুলিতেই। সেখানে পৌঁছে জানতে পারলাম মৃৎশিল্পীদের ব্যস্ততার কথা, সুখ দুঃখের কথা। সব মিলে এখানে প্রায় 500-রও বেশি দুর্গা প্রতিমা তৈরি হয়, যা শুধু আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া বা কুলটি নয়, পশ্চিমবঙ্গের বাইরে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড ও বিহারেও এখান থেকে নিয়ে যাওয়া হয় মা দুর্গার প্রতিমা। তবে কোভিড পরবর্তী পরিস্থিতিতে শুরু হয়েছে মৃৎশিল্পীদের নানান রকম সমস্যা। বর্তমানে কয়েকদিন ধরে আকাশের মুখ ভার, যখন তখন ঝরঝর করে শুরু হচ্ছে বৃষ্টি। ফলত প্রতিমা শুকোনোর কাজে বেগ পেতে হচ্ছে মৃৎশিল্পীদের। তার সাথে রয়েছে পর্যাপ্ত মাটির যোগানের সমস্যা। শুধুই কি তাই, এর সঙ্গে উপরি পাওনা হিসেবে রয়েছে দক্ষ কারিগরের অতিরিক্ত খরচ যোগানের সমস্যা। আমরা কথা বলেছিলাম মহিশিলার বাসিন্দা হরিরঞ্জন পালের সাথে। তিনি বলেন, এখন নতুন প্রজন্ম আর এই পেশাতেই আসতে চাইছে না।
আমরা এই বহুদিন আগে থেকে এই কাজ করি।
কত ঘর আছে যেখানে এই পালে কাজ করে?
এখানে আছে 8-10 ঘর আছে।
বলছি কি কি ঠাকুর বানানো হয় আপনাদের এখানে?
প্রতিবারই বানানো হয় এগুলো।
যেরকম কি কি ঠাকুর আছে এরকম?
এখানে সব রকম ঠাকুর আমরা করি, মানে লক্ষ্মী, কালী, বিশ্বকর্মা, গণেশ, দুর্গা, সব ঠাকুরই তৈরি হয়।
মানে আমি একটা জিনিস জিজ্ঞেস করার আছে যে আপনাদের একটা সমস্যা ছিল, বৃষ্টির জন্য কাজ করতে সমস্যা হয়।
সমস্যা মানে এবার বৃষ্টির জন্য কাজের খুব ক্ষতি হয়েছে, আর পুজো একসঙ্গে পড়ে যাওয়াতে আমরা ঠাকুর ঠিক মতো বানাতেও পারি নাই। ওই চলছে এখন, যেগুলো করার সেগুলো করেছি মোটামুটি।
মানে এতগুলো ঘর মিলে কতটা দুর্গা হয়?
দুর্গা এখানে আসানসোলে এক একটা ঘরে ধরেন 25টা, 30টা, 40টাও হয়।
সব মিলে 500-র উপরে হবে।
হ্যাঁ, মোটামুটি ধরে রাখুন এখানে না হলেও 400, হ্যাঁ 400 দুর্গা হয় সবাই সবাই ঘর নিয়ে।
শুধু আমাদের আসানসোল না, বাইরে দুর্গা যায় আপনাদের?
হ্যাঁ, বাইরে যায়।
কোথাও কোথায় যায়?
টালিগঞ্জ যায়, কুলটি যায়, রাঁচি যায়, তারপরে তোমার বেলডাঙ্গা যায়, মানে বিহারে, ঝাড়খণ্ডে।
আরও এক মৃৎশিল্পী গীতা রুদ্রপাল, তিনিও জানালেন প্রতিমার চাহিদা বাড়লেও দাম পাওয়া যাচ্ছে না। এছাড়া মাটির অভাবে প্রতিমা গড়াও মুশকিল। যারা কাজ করছেন তাদের বেশি বেতন দিয়ে কাজ করাতে হচ্ছে।
বিরাট ক্ষতি, মানে কাজের এত ক্ষতি, মানে বলার কিছু নেই। তারপর ঠিক মতো কাজ হচ্ছে না, টানা হাঁচড়া করতে হচ্ছে, গলে যাচ্ছে বৃষ্টিতে। বিরাট বেলে মাটি।
এবারে পাচ্ছেন?
বেলে না, পাচ্ছি না তো বেলে মাটি। এই দামোদরের মাটি আনি, সেটাও পাচ্ছি না, মানে দামোদরের মাটিটা ওইখানে পুলিশ রেড করছে।
কিভাবে কাজটা করছেন তাহলে আপনারা?
এই যে চোরা চাপড়ি করে আনছি, যেই ট্রাকটার দাম হচ্ছে 30,000 টাকা, সেটা 50,000 টাকা।
মানে কোনো রকম ভাবে আসছে কাজ,
কোনো রকম করে করছি, কোনো রকম করে।
কারিগর পাচ্ছেন ঠিক মতন?
হ্যাঁ, কারিগর আছে, কারিগরের রেট বিশাল বেশি, এইটাই রেট বেশি।
রেট বেশি।
ইতিমধ্যেই প্যান্ডেলে বাঁশ বাঁধা এবং নতুন কাপড় সহযোগে প্যান্ডেল তৈরির কাজ প্রায় শেষের দিকে। সাথে চলছে মা দুর্গার আগমনের প্রস্তুতি। আর তার সাথে সাথেই কপালে চিন্তার ভাঁজ নিয়ে মা দুর্গার মৃন্ময়ী মূর্তিকে সুন্দর থেকে সুন্দরতর করে সাজিয়ে তোলার প্রয়াস নিয়ে দিবারাত্র পরিশ্রমে ব্যস্ত আসানসোলের মহিশিলা পালপাড়ার মৃৎশিল্পীরা। আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, KHABOR BANGLA.
বাংলার মাটির শিল্পকলা যে কেবল রাজ্যের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তা আরেক দৃষ্টান্ত তৈরি হলো বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে। 70 বছরের এক মৃৎশিল্পীর হাতে তৈরি দুর্গাপুজোর সাজ এবার পাড়ি দিল সদূর আমেরিকায়।
বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের বছর 70-এর এক বৃদ্ধ শিল্পীর দক্ষতার ছোঁয়া আজ পৌঁছে গেছে সুদূর আমেরিকায়। অত্যন্ত ধৈর্যের সাথে বানানো হয় ডাকের সাজ, আর যাতে সুন্দর হয়ে ওঠে প্রতিমা। নিখুঁত কাজের পারদর্শী এই শিল্পী বহু বছর ধরেই এই শিল্পের সাথে জড়িত। তিন পুরুষ ধরে চলে আসা শিল্পকে এখনো টিকিয়ে রেখেছেন এই গ্রামের শিল্পীরা।
70 বছরের বৃদ্ধের কর্মজীবনে এই প্রথমবার এক অন্যতম সম্মান ও প্রাপ্তি। বাঁকুড়ার এই প্রত্যন্ত গ্রামের বৃদ্ধ শিল্পীর বানানো সাজ দিয়ে সুদূর আমেরিকায় মা দুর্গার প্রতিমা সেজে উঠবে, ঝলমল করবে বিদেশের মণ্ডপে বাঁকুড়ার শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া। আনন্দিত শিল্পীর পরিবার পরিজন সহ গ্রামবাসীরা। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের জগন্নাথপুর গ্রামে মালাকার পাড়ায় 11-12টি পরিবার মা দুর্গার সাজ অর্থাৎ ডাক বানানোর কাজ করেন তারা। তিন পুরুষ ধরে চলে আসা এই শিল্পকে এখনো তারা টিকিয়ে রেখেছেন। এখন ডাকের সাজের কাজে হাত লাগিয়েছে বাড়ির মহিলারা। এই শিল্পের আগামী ভবিষ্যৎ কি হবে তা নিয়ে অনিশ্চয়তায় ভোগে তারা। জগন্নাথপুর গ্রামের এই ডাক শিল্প তিন পুরুষ ধরে চলে আসছে। সারা বছরই তারা এই ডাক বানানোর কাজ করে। এই শিল্প বা এই কর্মের উপর নির্ভর করেই চলে তাদের সংসার। সারা বছর এই দুর্গাপুজোর অপেক্ষায় থাকে শিল্পীরা, কারণ এই সময় তারা বাড়তি উপার্জনের মুখ দেখতে পান। সব থেকে খুশির বিষয় হলো এবছর এই গ্রামের 70 বছর বয়সী লালুগোপাল মালাকার তৈরি করা ডাক পাড়ি দিয়েছে সুদূর আমেরিকায়। এবছরে প্রত্যন্ত গ্রামের ডাক দিয়ে সেজে উঠবে আমেরিকার মণ্ডপে মা দুর্গা। শিল্পী নিজেও কোনোদিন ভাবতে পারেনি যে তার বানানো এই ডাকের সাজ পৌঁছে যাবে বিদেশেও।
খুব খুশি আওয়াজ, ভালো লাগছে আমাদের।
লাগছে আপনার ভাই?
এতদিন পর গেল, পুরো তিন পুরুষ পর এই প্রথম সাজ গেল, আমাদের খুবই ভালো লাগছে।
তিন পুরুষ পর প্রায় গেল।
তিন পুরুষ পর।
মানে এতদিন ধরে তো উনি এই কাজ করছেন,
হ্যাঁ, অনেকদিন ধরে কাজ করছে, প্রায় 70 বছর বয়স হলো প্রায়।
কি মনে হয় এটা কি ওনার প্রাপ্য?
হ্যাঁ, নিশ্চয়ই, এতদিন ধরে কাজ করলে সাকসেসফুল হওয়ার দিন পর।
আমরা তো কোনোদিন শুনিনি যে এরকমভাবে আমেরিকা যাবে বা এখানে ডাক তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা খুবই খুশি হয়েছি এটাতে।
এই প্রথম শুনলেন?
হ্যাঁ, এই প্রথম শুনলাম আমরা।
হয়েছেন আপনি
আমি বহুত খুশি হয়েছি।
কতটা?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি। খুব খুশি।
এই প্রথম
এই প্রথম।
আপনাদের গ্রামের ডাক কোনোদিন বিদেশে পাড়ি দেয়নি তো?
না না, কোনো বছর পাড়ি দেয় না।
খুব প্রত্যন্ত গ্রাম জগন্নাথপুর।
হ্যাঁ, অত্যন্ত খুব ছোট্ট গ্রাম। হ্যাঁ, এখানে যতগুলি 7-8 ঘর আছে সবাই শিল্পী ছোটোখাটো। হ্যাঁ।
আপনি আশা করেছিলেন কোনোদিনও?
না না, আমি আশা করতে পারি নাই যে আমার সাজা আমেরিকা পাড়ি দেবে।
এই ডাক বানানোর জন্য শিল্পীদের কলকাতা থেকে কাগজ, চুমকি, শলা সহ বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে আসতে হয়। তারপর অত্যন্ত ধৈর্য ধরে নিপুণ হাতের ছোঁয়ায় সাজিয়ে তোলেন তারা। তার উপর এখন আবার বিদেশের মণ্ডপে সজ্জিত বাঁকুড়ার বড়জোড়া ব্লকের জগন্নাথপুর মালাকার পাড়ার ডাকের সাজ। স্বভাবতই আনন্দের হাওয়া বইছে এই গ্রাম জুড়ে। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA.
ইতিহাস যেন কথা বলে দেওয়ালের গায়ে। হুগলি শ্রীরামপুর শহরের বুকে দাঁড়িয়ে থাকা গোস্বামী বাড়ি আজও বহন করে 3 শতকের বেশি সময়ের ঐতিহ্য। নবাব আলীবর্দী খাঁর আমলে শুরু, আর এরপর নানান ঘাত প্রতিঘাতে গড়ে উঠেছে এক ঐতিহাসিক অধ্যায়। দুর্গাপুজো থেকে সিনেমার তারকা, সবকিছুতেই গর্বের ছাপ রেখেছে এই গোস্বামী বাড়ি।
শ্রীরামপুর শহরের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন প্রাসাদ যেন সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাওয়া এক ইতিহাসের ধারক ও বাহক। গোস্বামী বাড়ির গায়ে লেগে আছে 3 শতকেরও বেশি সময়ের গল্পগাথা, যার প্রতিটি ইট যেন সাক্ষ্য বহন করে মহাপুরুষদের পদধূলির। বিপ্লবের গন্ধমাখা বাতাস আর এক চিরকালীন ঐতিহ্য। শোনা যায় নবাব আলীবর্দী খাঁর আমলে রামগোবিন্দ গোস্বামী তার স্ত্রী মনোরমাকে নিয়ে জলপথে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন পাটুলি থেকে। কিন্তু ভাগ্যের পরিহাসে যাত্রাপথে মনোরমার প্রসব বেদনায় তাদের থামতে হয় শ্রীরামপুরে। শেওড়াফুলির রাজা মনোহর রায়ের সহায়তায় তারা আশ্রয় পান এবং সেখান থেকেই গোস্বামী পরিবার প্রতিষ্ঠিত করে তাদের জমিদারি। রামগোবিন্দের নাতি হরিনারায়ণ গোস্বামীর সময় শুরু হয় এই পরিবারের দুর্গাপুজো, আর তার পরবর্তী প্রজন্ম রঘুরামের হাতে সেই পুজো আরো জাঁকজমক হয়ে ওঠে ঠাকুর দালানে, যেটি আজ প্রায় 350 বছরের প্রাচীন ঐতিহ্য। এবারে গোস্বামী বংশের অরেন্দ্র কুমার গোস্বামী জানান, এই বাড়িতে একসময় রূপালী পর্দারও অনেক উজ্জ্বল নক্ষত্র এসেছেন। উত্তম কুমার, সুপ্রিয়া দেবী কে নেই সেই তালিকায়।
আমাদের এই পুজো আনুমানিক 350 বছরের। রামগোবিন্দ গোস্বামীর নাতি হরিনারায়ণ গোস্বামীর হাত ধরে এই পুজো শুরু হয়েছিল। পরবর্তীকালে ওনার পুত্র রঘুরাম গোস্বামী এই বিশাল অট্টালিকা তৈরি করেন এবং পুজোটা বড় আকারে পুজোর প্রচলনটা তিনি শুরু করেন। এবং এই পুজোর বৈশিষ্ট্য হলো, এই পুজো সম্পূর্ণ বৈষ্ণব মতে হয় এবং এই পুজো একদম আমাদের যে পুঁথি আছে সেই পুঁথিটা আমরা স্ট্রিক্টলি ফলো করি। এবং এই পুজো আরেকটা বৈশিষ্ট্য আছে যে সপ্তমীর দিন যে কলাবউ স্নানটা হয় সেটা গঙ্গা ঘাটে হয় না, সেটা এখানেই হয়। এটা হচ্ছে এই পুজোর বৈশিষ্ট্য। এবং একটা সময় তো পুজোর জাঁকজমক বিরাট বড় আকারেই ছিল। তো পরবর্তীকালে যেটা হয় কালের নিয়মে সেই জাঁকজমক না থাকলেও আমরা এখনও ঐতিহ্যটা ধরে রেখেছি এবং পুজোটা আমরা একদম স্ট্রিক্টলি যে পুঁথিটা আমরা ফলো করি সেই পুঁথিটা অনুযায়ী সেই পুজোটা হয় এবং প্রত্যেক বছর আমরা সেই পুঁথিটা ফলো করি, আমরা পুজোটাকে আমরা সেইভাবে আমরা করি।
একই সঙ্গে গোস্বামী বংশের নবম প্রজন্মের এক কন্যা জানান, এই বাড়ির পুজো শুধু দেবীর আরাধনাই নয়, জড়ো হয়েছে বাংলা সংস্কৃতির এক মহাসঙ্গম। এই বাড়িতে এলো কুমারী পুজোর এক অনন্য প্রথা, যেখানে ঠাকুর দেখতে আসা কুমারী মেয়েদের পুজো করা হয় বিশেষ শ্রদ্ধায়, ভালোবাসায়।
যেহেতু রাজবাড়ির পুজো মানে এটা তো একদম বনেদি বাড়ির পুজো, এখানে হ্যাঁ, কাটে তো খুবই ভালো অবশ্যই। পুজো, বাড়ির পুজো একটা অন্যরকম অনুভূতি, কিন্তু সবথেকে ভালো লাগে কারণ আমাদের প্রচুর নিজস্ব রিচুয়ালস আছে যেগুলো আমরা করি, সেইগুলো আমাদের সবথেকে বেশি প্রিয় জিনিস আমি বলতে পারি। যেমন আমি কয়েকটা ছোটো ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, যেরকম আমাদের নবপত্রিকা স্নান কিন্তু রাধা মাধবের ঘরের সামনে হয়, আমাদের গঙ্গায় যায় না। এবং ষষ্ঠী হলো সপ্তমীর দিন সকালবেলা, সেটা হলো হওয়ার পর নর্মাল যে যে পুজোগুলো হয়, এবং সেই সপ্তমীর দিন সমস্ত পুজো হওয়ার পর এখানে একটা অখণ্ড হোমাগ্নি জ্বালানো হয়, যেটা নবমীর দিন পুরো দক্ষিণান্ত হোম হওয়ার পর সেটা বন্ধ হয়। 3 দিন টানা সেই হোমের আগুনটা জ্বলে, সেই জন্য আমরা বলি অখণ্ড হোমাগ্নি। অষ্টমীর দিন সন্ধি পুজো তো সবাই জানেন। সন্ধি পুজোর প্রদীপটা আমাদের সবথেকে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। সন্ধি পুজোর প্রদীপ নর্মালি কী হয়, পদ্ম প্রদীপ হয়, কিন্তু আমাদের চালি প্রদীপ, মানে ঠাকুরের চালচিত্রটা যেরকম আছে সেরকম ধরনের দু থাকের চালি প্রদীপ। নবমীর দিন সকালবেলা কুমারী পুজো হয়, মহাকুমারী পুজো। কিন্তু আর একটা ছোট্ট বৈশিষ্ট্য বলি, যেটা আগেও হতো, আমরাও দেখেছি, আমাদের ছোটো বয়সেও আমরা দেখেছি, আমাদের এলো কুমারী পুজো হতো। এলো কুমারী জিনিসটা হচ্ছে আমাদের একটা আলাদা দালান আছে, কুমারী দালান। বর্তমানে সেই জায়গাটা ভেঙে গেছে, ওখানে এখন যাওয়া যায় না। কিন্তু আমাদের প্রতিদিন সপ্তমী থেকে নবমী প্রতিদিন যারা কুমারী বয়স্কা মেয়েরা আসতো তাদেরকে কুমারী পুজো করা হতো।
তবে সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে চারপাশ। ঐতিহ্যবাহী বিশাল এই বাড়িকে রক্ষা করা এখনকার প্রজন্মের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA।
আর মাত্র কটা দিন পরেই দুর্গাপুজো। পূর্ব মেদিনীপুরের গ্রাম বাংলায় পুজোর থিম মণ্ডপ এখন স্বনির্ভরতার নতুন চাবিকাঠি। নন্দকুমারের বিভিন্ন গ্রামে মণ্ডপ সজ্জার শিল্পে গৃহবধূরাই হয়ে উঠেছেন দক্ষ শিল্পী। খড়, শোলা, পাট, কাগজ, রং এসব উপকরণে তৈরি হচ্ছে শিল্পকর্ম, যা আজ রাজ্যের বহু পুজো মণ্ডপে শোভা পাচ্ছে।
দুর্গাপুজো মানেই শুধু ভক্তি আর উৎসব নয়, আজ তা জীবিকার এক বড় উৎস হয়ে উঠেছে। নন্দকুমারে গ্রাম বাংলায় থিমের মণ্ডপ শিল্প খুলে দিয়েছে স্বনির্ভরতার নতুন দরজা। বছরের নির্দিষ্ট সময় নয়, সারা বছর ধরেই থিম মণ্ডপ তৈরির নানান উপকরণ খড়, পাট, শোলা, কাগজ, কাপড়, রং প্রভৃতি দিয়ে তৈরি হচ্ছে মডেল, সাজসজ্জা ও শিল্পকর্ম। এই কাজে জড়িয়ে পড়েছেন দক্ষিণ ধলাওড়া, কোলসর, ব্যবর্তা সহ একাধিক গ্রামের শতাধিক গৃহবধূ ও মহিলারা। দেবী দুর্গার অংশ বলা হয় নারীকে, আর সেই নারীরাই আজ দেবীর মণ্ডপ সজ্জায় শিল্পের নিজেদের দক্ষতায় গড়ে তুলেছে নিজেদের নতুন পরিচয়, শিল্পী তারা।
কেউ আঁকছেন আলপনা, কেউ তৈরি করছেন মডেল, কেউ বা সেই মডেলে দিচ্ছে প্রাণের রঙের ছোঁয়া। নন্দকুমারে বিভিন্ন ওয়ার্কশপে কাজ করছেন 25 থেকে 30 জন করে মহিলা। তাদের হাতে তৈরি শোলার মূর্তি, ফুল, পাখি ও অন্যান্য অলঙ্করণ আজ শুধুমাত্র পূর্ব মেদিনীপুরেই নয়, রাজ্যের বহু পুজো মণ্ডপে শোভা পাচ্ছে। এই শিল্পে কাজ করে অনেকেই রোজগার করছেন মাসে প্রায় 12 থেকে 15 হাজার টাকা। স্বনির্ভর হচ্ছেন তারা। শুধু দুর্গাপুজো নয়, বিয়ে, অন্যান্য অনুষ্ঠান, থিমের সাজ সবেতেই তাদের চাহিদা রয়েছে। ফলে কাজ মিলছে প্রায় সারা বছরই। এদিন থিম প্যান্ডেলের সঙ্গে যুক্ত তনুশ্রী সিংহ জানান, আগে শুধু বাড়ির আলপনাই দিতেন, এখন সেই আলপনা দিয়ে মণ্ডপ সাজাচ্ছেন। রোজগারও হয় আর সম্মানও রয়েছে। সারা বছর কাজ থাকলেও পুজোর আগে তো দম নেওয়ার সময় নেই। তবে শুধু তনুশ্রী নয়, তনুশ্রীর পাশাপাশি ঋতুপর্ণা, নীলিমা, সুপর্ণার মতো গৃহবধূরা মণ্ডপ শিল্পের সাথেই যুক্ত এখন।
এগুলা শিল্প কাজ।
মণ্ডপ সজ্জার কাজ কত বছর ধরে কাজ করছেন?
হ্যাঁ। হ্যাঁ, ওই 5-6 বছর।
কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
যে বয়স হয়ে গেছে তবু কাজ করছেন তো?
হ্যাঁ, কি করবো, পয়সা তো ইনকাম করতে হবে কিছু। আর্থিক অবস্থা আমাদের তো তেমন কিছু বেশি নেই।
হ্যাঁ।
গরিবের সংসারে সব কিছু করে আমাদের।
আমরা এটা আজকে আমরা কাজ করতেছি 5 বছর, কিন্তু এর কাজ হচ্ছে অনেকদিন আগে থেকে, ওদের বাড়িতে কাজ হতো, কিন্তু আমরা এখন কাজ করতেছি 5 বছর।
হ্যাঁ। এই যে ঘর সংসার সামলে কাজ করছেন, কেমন লাগছে?
খুব ভালো।
শুধু কি কাজ ভালো লাগার থেকে না কিছু আর্থিক রোজগারের জন্য?
বেকার বাড়িতে বসে কি করব, কিছু সঞ্চয় হলো কিছু।
হ্যাঁ। এই পুজোর সময় 2-3 মাস ধরে কাজ হয়,
হ্যাঁ, আরো বেশি।
সারা বছর কাজ থাকে না শুধু পুজোর সময়?
না, শুধু পুজোর সময় হয়, সারা বছর টুকটাক থাকে।
আচ্ছা।
ডাকলে আমাদের সামনে বাড়ি, আমরা করে দিই।
এই কুটির শিল্পের কাজ করছি।
কেন করছেন?
কেন? আর্থিক বলো, সময় কাটানোর জন্যে সব রকম।
মেনলি তো আর্থিক, সময় কাটাতে কেউ
আর্থিক, সময় কাটানো সব রকম। আমরা তো সবসময় কাজ করি না, এখানে 2 মাস ওই পুজোর সিজনেই কাজটা হয়, 2 মাসের জন্যই করি।
হ্যাঁ।
এইটা নিয়ে বলতে চাই যে বাড়িতে মানে নিজের শখের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকাটা হচ্ছে একটা মানে সাংসারিক জীবনে যারা আছেন তাদেরকে বলবো যে আপনাদের যদি পছন্দের কাজ হয় আলপনা দেওয়াটা, তাহলে সেটা একটু পেশা হিসেবে নিলে খুব ভালো লাগবে আর কি।
একসময় যারা শুধুই গৃহিণী ছিলেন, আজ তারাই শিল্পী, রোজগেরে, পরিবারে আর্থিক নিরাপত্তার অন্যতম স্তম্ভ। মণ্ডপ শিল্পের ছোঁয়ায় বদলেছে তাদের জীবনের ছন্দ। আত্মবিশ্বাস, স্বনির্ভরতা ও স্বপ্নে গাঁথা এক নতুন কাহিনী। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।